হ্যালো বন্ধুরা, welcome to my channel Child Educare. আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকে আমি পঞ্চম শ্রেণীর অঙ্কর ক্লাস নিয়ে এসেছি। তো সেখান থেকে আগের দিন আমি প্রথম অধ্যায় আগের পড়া মনে করি শুরু করেছিলাম এবং পেজ নাম্বার এগারো পর্যন্ত করিয়েছিলাম। তো আজকে দেখো পেজ নাম্বার বারো থেকে শুরু করব। তো সেখানে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা, যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো আছে, এগুলো তোমাদেরকে করাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে, আর পড়ানো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করো।
এক অঙ্কের চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি। তো কি বলছে দেখো, এক অঙ্কের চারটি সংখ্যা, এক অঙ্কের চারটি সংখ্যা মানে এক দুই তিন চার, এখানে কটা সংখ্যা আছে? এক একটা এক অঙ্কের চারটে করে সংখ্যা রয়েছে, ঠিক আছে। তাহলে দেখো এখানে এক হচ্ছে একটা সংখ্যা, দুই হচ্ছে এক অঙ্কের সংখ্যা, তিন হচ্ছে এক অঙ্কের সংখ্যা, চার হচ্ছে এক অঙ্কের সংখ্যা। তাই এই এক অঙ্কের মোট কটা সংখ্যা আছে? চারটে। এই চারটে সংখ্যা দিয়ে বলছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি। তো দেখো সংখ্যাগুলি প্রথমে বলেছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কি আমরা জানি চারটে নয়, আর চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে বলো? এক হাজার, তাই তো? অর্থাৎ একের পিঠে তিনটে শূন্য হলে সেই। এবার বলছে সেটা তো আমরা জানি চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, কিন্তু এইখানে যে অঙ্কগুলো দিয়েছে অর্থাৎ অঙ্ক যে অঙ্ক সংখ্যাগুলো দিয়েছে সেই অঙ্ক সংখ্যাগুলো দিয়ে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা তোমাদেরকে তৈরি করতে বলছে। তা দেখো প্রথমে হচ্ছে এক দুই তিন চার, অঙ্ক সংখ্যা চারটে হচ্ছে এটা। এবার এই কটা দিয়ে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হতে পারে? তাহলে দেখো চার হাজার তিনশো একুশ, আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক হাজার দুশো চৌত্রিশ, ঠিক আছে। তা এগুলো কিভাবে তোমরা করবে জানো কি? তো দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি। তো ধরো আমি এখানে সংখ্যা লিখলাম আট নয় ছয় তিন এক। আমি যদি বলি যে এই অঙ্ক চারটে বা এই অঙ্ক পাঁচটা, সরি এখানে একটা আমি কেটে দিলাম, এই অঙ্ক সংখ্যাগুলো দিয়ে তোমরা চার অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করো। তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করবে কি করে? চার অঙ্কের বৃহত্তম তৈরি সংখ্যা তৈরি করবে যখন এই অঙ্ক সংখ্যা কটার মধ্যে যে অঙ্ক সংখ্যাটা সবথেকে বড় সেটা প্রথমে বসাবে। তাহলে সবথেকে বড় কোনটা আছে দেখো নয়, তারপরে বড় কোনটা আছে অর্থাৎ নয়ের পরে ছোট হচ্ছে আট, তারপরে সংখ্যা হচ্ছে ছয়, তারপরে হচ্ছে তিন। তাহলে কত হলো ন হাজার আটশো তেষট্টি। এটা হচ্ছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা বেরোলো। এবার যদি বলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তখন কি করবে? ঠিক ছোটোটা থেকে শুরু করবে। এই অঙ্ক চারটের মধ্যে যেটা সব থেকে ছোট কোনটা? তিন, তাহলে আমি তিন লিখলাম। তারপরে ছোট হচ্ছে ছয়, তারপরে ছোট কত আট, তারপরে হচ্ছে নয়। তাহলে কত হলো তিন হাজার ছশো উননব্বই। তাহলে এটা হচ্ছে আমার কত ক্ষুদ্রতম সংখ্যা। কত অঙ্কের সংখ্যা হলো? চার অঙ্কের। তখন কিন্তু এখানে কমা কমা দিলে হবে না, কারণ টোটাল এটাই হচ্ছে একটা সংখ্যা যে তিন হাজার ছশো উননব্বই, এটাও কিন্তু টোটাল একটা সংখ্যা ন হাজার আটশো তেষট্টি। কিন্তু এগুলো কিন্তু টোটালটা একটা সংখ্যা না, এগুলো হচ্ছে চারটে সংখ্যা আছে, কত অঙ্কের করে? এক অঙ্কের করে চারটে সংখ্যা আছে। তাহলে সেই তো তাহলে এবার দেখো এখানে আছে পাঁচ ছয় এক দুই, তাহলে এখান থেকে বৃহত্তম সংখ্যা কোনটা হবে আমি বলে দিলাম। তাহলে বৃহত্তম সংখ্যা বের করতে গেলে কি করব, এই অঙ্ক সংখ্যা কটার মধ্যে যেটা সব থেকে বড় সেটা আমি আগে লিখবো। তাহলে পাঁচ ছয় এক দুই এই অঙ্ক সংখ্যা চারটের মধ্যে সব থেকে বড় কোনটা? সব থেকে বড় সংখ্যা হচ্ছে ছয়, তাহলে আমি আগে প্রথমে ছয় লিখলাম, তারপরে বড় কত? পাঁচ, তারপরে আমি পাঁচ লিখলাম, তারপরে কত? দুই, তারপরে হচ্ছে এক। তাহলে এটা আমার বৃহত্তম সংখ্যা বেরোলো। এবার দেখো ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কি বলেছি, সব থেকে ছোটোটা দিয়ে শুরু করতে হবে। তাহলে সবচেয়ে ছোটো অঙ্ক কোনটা? এক, তারপরে ছোট কত? দুই, তারপরে হচ্ছে পাঁচ, তারপরে হচ্ছে ছয়। তাহলে বোঝা গেল এইভাবে তোমরা এই অঙ্ক সংখ্যা দিয়ে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা বের করবে, ঠিক আছে। তো দেখো নেক্সট এটা করে দেওয়া রয়েছে, দেখো আট শূন্য দুই পাঁচ, এটা দিয়ে বৃহত্তম সংখ্যা কত হচ্ছে? আট পাঁচ দুই শূন্য। নেক্সট আছে দেখো ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা কত করেছে? দুই শূন্য পাঁচ আট। তো এখানে তোমরা বলতে পারো যে শূন্য তো সব থেকে ছোট হবে, তাহলে শূন্য কেন আগে হলো না? শূন্যটা এই কারণেই হলো না। তাহলে আমি যদি এখানে প্রথমে শূন্য বসাই দেখো, তারপরে বসাবো কত? দুই, তারপরে পাঁচ, তারপরে আট। তাহলে আমরা জানি যে কোনো সংখ্যার বাঁ দিকে শূন্য থাকা মানে সেই শূন্য সংখ্যার কোনো ভ্যালু হয় না। তাহলে শূন্যটা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে এটা কত অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে? তিন অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে। কেমন? তাহলে এটা হয়ে যাচ্ছে কত? তিন অঙ্কের সংখ্যা। সেই জন্য এটাকে যেহেতু চার অঙ্কের সংখ্যা করতে বলেছে, সেহেতু প্রথমে আমি শূন্যর পরে যে সংখ্যাটা আসছে সেটা আগে দুই লিখবো, তারপরে শূন্য বসাবো, তারপরে যা নিয়ম তাই করবো, অর্থাৎ তারপরে যেটা ছোট সেটা বসাবো, তারপরে যেটা ছোট আছে সেটা বসাবো। বোঝা গেল? তাহলে এটা দেখো সাত তিন পাঁচ শূন্য, এর মধ্যে এটা দিয়ে বৃহত্তম সংখ্যা কি হবে? প্রথমে হবে কত? সাত, তারপরে হবে দেখো পাঁচ, তারপরে তিন, তারপরে শূন্য। আর ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা তো এখানে সব থেকে ছোটো যে শূন্য, তাহলে শূন্য এখানে হবে না। তাহলে তারপরে ছোট কত হচ্ছে? তিন, তাহলে আমি এখানে তিন বসাবো, তারপরে বসাবো এই শূন্যটা, তারপরে বসাবো পাঁচ, তারপরে বসাবো সাত। তাহলে এইভাবে করতে হবে। আশা করছি বুঝতে পারছো। নেক্সট দেখো বৃহত্তম সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে দিয়েছে, তোমাদেরকে এই অঙ্ক সংখ্যাগুলো এখানে বসাতে হবে। তো অঙ্ক সংখ্যাগুলো তোমরা যেমন তেমনভাবে এখানে বসালেই হবে। প্রথমে একও লিখতে পারো, তিন পাঁচ সাত বা পাঁচ সাত তিন এক, এইভাবে যে কোনোভাবে তোমরা লিখবে। তারপর দেখো এখানে একটা অঙ্ক সংখ্যা, এখানে একটা অঙ্ক সংখ্যা দিয়ে দিয়েছে, তাহলে এইগুলো দিয়ে তোমরা বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা বের করবে। আর এখানে একটা বৃহত্তম সংখ্যা দিয়ে দিয়েছে, তা বৃহত্তম সংখ্যা দিয়ে দিয়েছে, তারপর পরিবর্তে তোমরা কি করবে, এখানে অঙ্ক সংখ্যা কটা যেমন তেমনভাবে লিখবে, দিয়ে এখানে কি করবে ক্ষুদ্রতম সংখ্যাটা নিজেরা তৈরি করে নেবে, ঠিক আছে। তাহলে এইভাবে তোমরা এটা করবে। তারপরে নেক্সট কি আছে দেখো, এক নম্বর প্রশ্ন বলছে আন্দুলের মেলায় প্রথম দিনে দু হাজার তিনশো পঁয়ষট্টি জন লোক ও দ্বিতীয় দিনে এক হাজার দুশো ছয় জন লোক এসেছেন। ওই দুই দিনে মোট কতজন লোক এসেছেন? তাহলে মোট বলতে গেলে আমরা কি করি? মোট বলতে গেলে আমরা জানি কি যোগ করতে হয়, তাই তো? সচরাচর মোট বললে আমরা যোগ করি। তাহলে প্রথম দিনের মেলায় এসেছে কজন? দু হাজার তিনশো পঁয়ষট্টি। তাহলে আমরা একক, দশক, শতক, হাজার অনুযায়ী লিখে নেব দু হাজার তিনশো পঁয়ষট্টি। দ্বিতীয় দিন এসেছে দেখো এক হাজার দুশো ছয়। তাহলে মোট এসেছে, তাহলে মোট বললে কী করতে হবে? আমাকে যোগ করতে হবে। তাহলে এইটা আমি যোগ করবো, তাহলে ছয় আর পাঁচে এগারোর এক হাতে থাকলো একটা আমি এখানে বসালাম, তাহলে ছয় আর একে কত হলো সাত। তারপরে দেখো তিন আর দুইয়ে পাঁচ, দুই আর একে তিন, তাহলে তিন হাজার পাঁচশো একাত্তর জন লোক মোট এসেছে। তাহলে এই দুই দিনে মোট লোক এসেছে তিন হাজার পাঁচশো একাত্তর জন। নেক্সট নাম্বার দুই, স্কুলের মাঠের পাঁচিল তৈরি করতে আট হাজারটি ইট এসেছে, তিন হাজার আটশো বত্রিশটি ইট গাঁথা হয়ে গেছে। তাহলে পড়ে আছে এখন কতগুলি ইট? তাহলে বলছে স্কুলের একটা পাঁচিল তৈরি হবে, তার জন্য আট আট হাজার ইট এসেছিলো, তার মধ্যে তিন হাজার আটশো বত্রিশটি ইট গাঁথা হয়ে গেছে অলরেডি পাঁচিল তৈরি করতে। তাহলে এখন সেখানে মোট কতগুলো ইট পড়ে আছে? তাহলে কী করতে হবে? তাহলে এই আট হাজার থেকে যে কটা ইট গাঁথা হয়েছে সেই কটা ইট কী করতে হবে? আমাদেরকে বিয়োগ করতে হবে, তাই তো? তাহলে কোনো জিনিস থেকে কোনো জিনিস যদি বাদ চলে যায় বা হয়ে যায় তাহলে সেটা কী করতে হবে? বিয়োগ করতে হয়, জানো তো? তাহলে এটা কী করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে আমি বিয়োগ চিহ্নটা বসিয়ে দিলাম। তাহলে দেখো আট হাজার বিয়োগ কত? তিন হাজার আটশো বত্রিশ। তাহলে বিয়োগ করতে তোমরা নিশ্চয়ই শিখে গেছো। তাহলে শূন্য, অর্থাৎ উপরে যদি ছোট সংখ্যা থাকে তাহলে এখানে শূন্য রয়েছে, তাহলে শূন্যটাকে আমরা কত ধরবো? দশ ধরে নেবো। তাহলে দশ থেকে দুই বাদ গেলে কত থাকে? আট, হাতে থাকলো এক। এবার সেই একটা থেকে এই শূন্যটাকে আমরা কি ধরছি? দশ ধরছি। তাহলে দশ থেকে এক বিয়োগ গেলে কত থাকে? নয়। এবার এই নয় থেকে এই তিনটা আমরা বিয়োগ করব, তাই তো? তাহলে নয় থেকে তিন বাদ গেলে কত থাকলো? ছয়। আবার থাকলো কি? হাতে থাকলো এক। আবার এই দশ থেকে এক বাদ গেলে থাকছে নয়, নয় গেল। এবার এই নয় থেকে আট বাদ গেলে থাকে কত? এক, হয়ে গেল। আবার হাতে থাকছে এক, আট থেকে এক বাদ গেলে থাকে সাত, তাহলে সাত থেকে তিন বাদ গেলে কত থাকছে বলো? চার। তাহলে মোট পড়ে আছে কটা ইট? চার হাজার একশো আটষট্টিটি ইট। তো দেখো এবার তিন নম্বর, যোগ বা বিয়োগ করি ও ফাঁকা ঘরে সংখ্যা বসায়। তাহলে যোগ বিয়োগ করতে হবে এবং ফাঁকা ফাঁকা কতগুলো ঘর দিচ্ছে সেখানেও তোমাদেরকে সংখ্যা বসাতে হবে। তাহলে দেখো প্রথম ক নম্বরে যোগটা দিয়েছে, এগুলো নিশ্চয়ই তোমরা পারো করতে, তাই তো? তাহলে এগুলো বাড়িতে করবে। তিনের সাথে দুই যোগ করে কত হবে? চারের সাথে চার যোগ করলে কত হচ্ছে? ছয়ের সাথে শূন্য যোগ করলে কত হবে? সাতের সাথে দুই যোগ করলে কত হবে? একদম সোজা অঙ্ক, এটা তোমরা বাড়িতে হোমওয়ার্ক করবে। তারপরেরটা দেখো, এটাও সোজা আছে, এটাও তোমরা করবে, আমি বলে দেবো না, করে কমেন্ট বক্সে উত্তর কত হবে সেটা আমাকে করে জানাবে। নেক্সট নাম্বার গ দেখো কি বলছে, আট হাজার পাঁচশো চব্বিশ আছে ওপরে, তারপরে দেখো দুই আছে, সাত আছে, আর কি করেছে যোগফলটা করে দিচ্ছে তোমাকে, এখানে শূন্যস্থান পূরণ দিচ্ছে, এই অর্থাৎ বক্সগুলো দিয়েছে, এই বক্সে তোমাদেরকে সংখ্যা বসাতে হবে। তাহলে এগুলো কি করে করবে দেখো, প্রথমটা দেখো চারের সাথে দুই যোগ করে কত হয়েছে ছয়, সাতের সাথে দুই যোগ করে হয়েছে কত নয়। এবার দেখো এখানে পাঁচ আছে, এখানে খোপ আছে, আর এখানে যোগফল আছে ছয়। তাহলে পাঁচের সাথে এখানে কত যোগ করলে হয় ছয় বের করতে হবে আমাদের। তাহলে কি করে আমরা বের করব, এই যোগফলটা থেকে কি করব, এই সংখ্যাটা বিয়োগ করব। তাহলে ছয় থেকে পাঁচ যদি আমি বিয়োগ করি, দেখো ছয় থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে এক, তাহলে এই একটা আমি এখানে বসাবো। তাহলে এবার দেখো পাঁচের সাথে আমি যদি এক যোগ করি তাহলে কত হচ্ছে ছয় হচ্ছে, বুঝতে পারছো? নেক্সট দেখো হয়েছে নয়, যোগফল আছে নয়, তাহলে আট আছে, এখানে আটের সাথে কত যোগ করলে নয় হবে, ঠিক এই একইভাবে করতে হবে। নয়ের থেকে আমি যদি আট বিয়োগ করি তাহলে দেখো নয় থেকে আট বিয়োগ করলে হচ্ছে এক, এই বিয়োগফলটা আমি এখানে বসাবো এক। তাহলে দেখো আটের সাথে এক যোগ করলে হলো নয়। তাহলে এইভাবে কিন্তু সংখ্যা বের করতে হচ্ছে। এগুলো তোমরা বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করবে। নাম্বার ঘ, দেখো উপরের সংখ্যাটা দিয়ে দিচ্ছে, নিচে যোগফলটা দিয়ে দিচ্ছে, তোমাদেরকে এই লাইনের সংখ্যাটা বের করতে হবে। ঠিক আমি ওই অঙ্কটা আজ আগের অঙ্কটা যেভাবে দেখালাম ওইভাবেই করবে, এটাও কিন্তু হোমওয়ার্ক থাকলো। নাম্বার উঙ, একদম সিম্পল যোগ দিয়েছে, তো দেখো আমি এটা করে দিচ্ছি। ছয় আর পাঁচে এগারো, এগারো আর তিনে হচ্ছে কত চোদ্দো, চোদ্দো চার, হাতে থাকলো এক, এই একটা কোথায় বসাবো দশকের মাথায়। তাহলে এই নয় আর একে দশ, অথবা এইভাবে করবে নয় আর দুয়ে দশ এগারো, এগারো দুয়ে তেরো, তেরো আর একে হচ্ছে চোদ্দো, চোদ্দো চার, আবার হাতে থাকলো এক, একটা কোথায় কোথায় বসালাম শতকের ঘরে। আট আর আটে ষোলো আর একে সতেরো সাত, হাতে থাকলো এক, সাত আর একে হলো কত আট। তাহলে এইভাবেই কিন্তু যোগগুলো করতে হবে। নাম্বার চ দেখো এক সেম অঙ্ক, এটা এটা আমি তোমাদের কাছে করে দিচ্ছি। দেখো যোগফল আছে, এখানে সংখ্যা আছে, এই সংখ্যাটা বিয়োগ করতে হবে। তাহলে তিনের সাথে কত যোগ করলে ছয় হবে, তাহলে ছয় থেকে আমি যদি তিন বাদ দিই থাকবে কত তিন, তাহলে তিন আর তিনে হচ্ছে ছয়। আবার নয় থেকে আমি আট বাদ দিলে থাকছে কত এক, নয় থেকে সাত বাদ দিলে থাকছে দুই, আট থেকে ছয়, আট থেকে ছয় বাদ দিলেও থাকছে কত দুই। তাহলে এবার দেখো যোগ করো, তিন তিনে ছয়, আট আর একে নয়, সাত আর দুই আট নয়, ছয় আর দুই আট। বোঝা যাচ্ছে আশা করছি। এগুলো গেল যোগ। এবার দেখো বিয়োগের বেলায় কি করতে হবে, ছ নম্বর সাত হাজার আটশো উনষাট বিয়োগ এক হাজার দুশো চুয়াল্লিশ। তাহলে বিয়োগ বিয়োগও তোমরা নিশ্চয়ই শিখেছ। তো তো দেখো একটা বিয়োগ আমি এখানে করে দিচ্ছি, এখানে আছে ওপরে আছে কত বড় সংখ্যা নয়, নয়ের থেকে আমি কি করব চার বিয়োগ করবো, নয়ের থেকে চার বিয়োগ করলে কত থাকে পাঁচ। তারপরে দেখো হচ্ছে পাঁচ, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, আট থেকে দুই বাদ গেলে থাকে ছয়, সাত থেকে এক বাদ গেলে থাকে কত ছয়। তাহলে বোঝা গেল। নেক্সট দেখো এবার উপরে সংখ্যা দিয়ে দিয়েছে, নিচে দুটো সংখ্যা বসেনি, খোপ দিয়ে দিয়েছে, আর এখানে বিয়োগ ফলটা দিয়ে দিয়েছে।
তো এবার এই সংখ্যাগুলো কি করে বের করব? তো দেখো এখানে আছে ওপরে যেহেতু এখানে এককের ঘরে আছে দেখো আট, বিয়োগফল কত আছে ছয়, আটের থেকে কিন্তু ছয় কি হচ্ছে ছোট হচ্ছে, ঠিক আছে। তাহলে আমি কি করব, এই সংখ্যাটা পেতে গেলে আমাকে আটের থেকে এই ছয়টা বিয়োগ করব, করলে কত হচ্ছে আট থেকে ছয় বাদ গেলে থাকছে দুই, তাহলে এই বিয়োগফলটা আমি এখানে বসিয়ে দেবো। তাহলে দেখো আটের থেকে যদি আমি দুই বাদ দিই তাহলে থাকছে হচ্ছে ছয়, তাহলে আট থেকে দুই বাদ গেলে থাকে আমরা জানি দুই। এবার দেখো এখানে এক আছে এখানে দুই আছে, এই সংখ্যাটা আমাকে বসাতে হবে। তাহলে তখন কি করব, দুই দেখো বড় আছে এই বিয়োগফলটার থেকে, তাহলে দুইয়ের থেকে এক বাদ গেলে কত থাকে এক, অর্থাৎ এই একটা আমি এখানে বসিয়ে দিলাম। তাহলে এবার দেখো দুই বিয়োগ এক করলে কত হচ্ছে এক, পাঁচ থেকে তিন বাদ গেলে থাকলো দুই। তাহলে এইভাবে আমাকে সংখ্যা বের করতে হচ্ছে, বুঝতে পারছো? নাম্বার ঝ, দেখো ঝয়ের অঙ্কটা আমি তোমাদেরকে খাতায় করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বিয়োগের বেলায় উপরে যদি ছোট সংখ্যা থাকে তাহলে কী করতে হয়, সেই ছোট সংখ্যাটাকে দশ দিয়ে আগে যোগ করে নিতে হয়, তাই তো? এবার দেখো এখানে যেহেতু কোনো সংখ্যা নেই অর্থাৎ শূন্য রয়েছে, তাহলে শূন্য মানে আমরা কি ধরবো, শূন্যকে আমরা দশ ধরে নেবো। তাহলে আমি এখানে একটা দশ লিখে নিলাম। এবার কি করব, এই দশ থেকে নয় বিয়োগ করবো, তাহলে দশ থেকে নয় বিয়োগ করলে কত থাকে এক, হাতে থাকছে কত এক। এবার এই হাতে আমি একটা এখানে রাফে লিখে নিলাম। তাহলে এবার দেখো এখানে কত আছে শূন্য মানে কত দশ, এবার এই দশটা থেকে এক কি করব বিয়োগ করব, এই দশ থেকে এক বিয়োগ করলে যেটা হয় নয়, সেই নয়টা আমি এখানে লিখলাম। এবার কি করব, এই নয় থেকে এবার এই নয় বিয়োগ যাবে, তাহলে নয় থেকে নয় বাদ গেলে কত থাকে শূন্য, হাতের এক কিন্তু আমার আবার থাকলো, যেহেতু আমি এখানে এটা দশ ধরেছি, তাহলে এটাও মানে দশ, তাহলে এই দশ থেকে আবার এই হাতের এক বাদ গেলে কত থাকছে নয়, তাহলে এই নয় থেকে আবার এই নয় বিয়োগ করলে কত থাকছে শূন্য, আবার হাতে থাকছে এক, যেহেতু এখানে দশ ধরেছি। এবার এই তিন থেকে এক বিয়োগ করব, থাকবে কত দুই, তাহলে এই দুই থেকে এবারে এই দুই বিয়োগ করলে কত থাকছে আমার শূন্য, তাহলে টোটাল বিয়োগ ফলটা আমার দাঁড়ালো কত এক। যেহেতু বাঁ দিকে আমাদের কোনো শূন্য থাকে না, তাহলে সব শূন্যগুলো বাদ গিয়ে থাকলো কত এক, অর্থাৎ তিন হাজার থেকে দু হাজার নশো নিরানব্বই বিয়োগ করলে বিয়োগফল কত থাকছে এক থাকছে। এইভাবে করবে। তাহলে এটা আমি খাতায় করে বুঝিয়ে দিলাম, এটা তোমরা নিজেরা বাড়িতে প্র্যাকটিস করবে। নাম্বার ইও দেখো এখানে আছে ওপরে আছে দেখো এক আর নয়, তাহলে নয়ের থেকে এক কী হচ্ছে ছোট হচ্ছে, নিশ্চয়ই বিয়োগ করা যাবে না। তাহলে কি বললাম, উপরে যদি ছোট সংখ্যা থাকে সেই সংখ্যার সাথে দশ আমরা কি করব যোগ করে নেব। তাহলে এক মানে কত এগারো ধরবো, অর্থাৎ দশ আর একে কী হয় এগারো, তাহলে আমরা এখানে এককে কী করব এগারো ধরবো। এবার এই এগারো থেকে আমি যদি নয় বিয়োগ করি থাকে কত দুই, হাতে থাকলো কত এক। এবার এই দুই থেকে এক আমি কি করব বিয়োগ করব, দুই থেকে এক বিয়োগ করলে থাকে কত এক। এবারে এই এক থেকে এক বিয়োগ করলে হচ্ছে শূন্য, বোঝা যাচ্ছে? এবার দেখো এখানে আছে কত শূন্য, শূন্য মানে কত ধরবো দশ, তাহলে দশ থেকে আট বাদ গেলে থাকছে দুই, হাতে থাকছে এক, এই চার থেকে এক বাদ গেলে থাকছে এখানে তিন, আবার এই তিন থেকে এক বিয়োগ করলে থাকছে কত দুই। তাহলে এইভাবে আমার বিয়োগফল বেরিয়ে গেল।
নেক্সট ট নম্বর দেখো, তিন পাঁচ আট এক অর্থাৎ তিন হাজার পাঁচশো একাশি বিয়োগ দু হাজার, দু হাজার মানে এখানে খোপ খোপ দিয়ে দিয়েছে। তাহলে এবার দেখো এখানে বের করতে হবে। দেখো তাহলে এখানে যে সংখ্যাটা আমি বের করব সেটা কি করে বের করব, আগের অঙ্কে কি করলাম আমি যে এই সংখ্যাটা থেকে আমি বিয়োগফলটা বিয়োগ দিলাম, তাই তো, দিয়ে যেটা বিয়োগফলটা বেরোলো সেই বিয়োগফলটা আমি এখানে বসিয়ে দিয়েছিলাম। এটা কেন করেছিলাম না, এই ওপরের সংখ্যাটা কী ছিল আমার বড় ছিল, অর্থাৎ বিয়োগফলের থেকে ওপরের সংখ্যাটা বড় ছিল, সেই জন্য আমি ডাইরেক্ট এটা থেকে এটা বিয়োগ দিয়েছিলাম। কিন্তু এখানে দেখো বিয়োগফল কত আছে, দুই আছে, আর এই সংখ্যাটা কত আছে, এক আছে। তাহলে এই সংখ্যাটা হচ্ছে বিয়োগফলের থেকে কি হচ্ছে ছোট, তাহলে নিশ্চয়ই এই এক থেকে দুই আমি বিয়োগ দিতে পারবো না, তাই না? তাহলে এই একটাকে আমি কি কত ধরবো, এগারো ধরবো, এক, তাহলে এই এগারো থেকে আমি দুইকে কি করব, বিয়োগ দেবো। তাহলে এগারো থেকে দুই বিয়োগ করলে থাকছে কত, নয়। তাহলে এই নয়টা আমি তখন এখানে বসিয়ে দিলাম, বোঝা গেল? তাহলে যদিও ওপরের সংখ্যাটা বড় থাকতো, বিয়োগফলটা ছোট থাকতো, তাহলে ডাইরেক্ট ওপরের সংখ্যা থেকে আমি বিয়োগফলটা বিয়োগ দিতে পারতাম, কিন্তু যেহেতু এখানে ওপরের সংখ্যাটা আমার বিয়োগফলের থেকে ছোট আছে, সেহেতু কি করব, একটাকে এগারো ধরে নিয়ে এই দুইটা বিয়োগ দেবো, দিয়ে যা হবে সেই বিয়োগফলটা আমি এখানে বসিয়ে দিলাম। পাঁচ আছে, এখানে চার আছে, তাহলে পাঁচটা কিন্তু এই চারের অর্থাৎ বিয়োগফল থেকে বড়, তাহলে আমি এটা ডাইরেক্ট একবারে করে দিতে পারি যে পাঁচের থেকে চার বিয়োগ করলে কত থাকে, এক। তাহলে আমি এখানে বসিয়ে দিলাম। এবার দেখো পাঁচ থেকে এক বাদ গেলে থাকে চার, তিন থেকে দুই বাদ গেলে থাকে এক, বোঝা গেল? এবার দেখো ঠ নম্বরের অঙ্কটা, ঠ নম্বরের অঙ্কটা তোমরা নিজেরা হোমওয়ার্ক করবে, আমি কিন্তু বুঝিয়ে দিলাম এগুলো সবই একদম সোজা আছে, কোনো অসুবিধা হবে না। ভিডিওটি দেখবে, দেখে নি, বুঝে নি, তারপরে করবে। নেক্সট দেখো বলছে তাড়াতাড়ি হিসেব করি, পাড়ার গ্রন্থাগারের বইয়ের আলমারিগুলিতে মোট চব্বিশটি তাক আছে, প্রতি তাকে একশো আঠাশটি করে বই আছে, বইয়ের আলমারিগুলিতে মোট কতগুলি বই আছে? এবার আমরা জানি কি বললাম, মোট বললে কি করতে হয়, যোগ করতে হয়, তাই তো? তাহলে দেখো এবার এখানে তাড়াতাড়ি যে হিসাব করি কথাটা বলেছে, দেখো হেডিং একদম বলেছে কি যে তাড়াতাড়ি হিসাব করি। কেন বলছে না, আমরা যদি প্রতিটা চব্বিশটা তাক আছে বা চব্বিশটা তাকের এক একটা তাকে কটা করে বই আছে, একশো আঠাশটি, ধরো এরকম চব্বিশটা তাক আছে, এই তাকে একশো আঠাশটি, এই তাকে একশো আঠাশটি, এই তাকে একশো আঠাশটি করে বই আছে। তাহলে আমরা একশো আঠাশটি করে সবই যদি যোগ করি তাহলে তো আমাকে এরকম একশো আঠাশ করে চব্বিশ বার লিখতে হবে, লিখে কী করতে হবে, যোগ করতে হবে, তাই তো? তাহলে সেইটা কী হবে, অনেক সময় সাপেক্ষ ব্যাপার এবং তাতে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনাও থেকে যাবে। তো এটাকে যদি আমি তাড়াতাড়ি হিসাব করি, অর্থাৎ কি যে কি করব না, আলমারিতে তাক আছে কটা, চব্বিশটা আমার তাক আছে। এবার প্রত্যেকটা তাকে দেখো একশো আঠাশটা করে বই আছে, এটাতেও একশো আঠাশ, এটাতেও একশো আঠাশ, এটাতেও একশো আঠাশ, এইভাবে চব্বিশটা তাকে একশো আঠাশটা করে রয়েছে। তাহলে মোট কি করব তখন, মোট বলতে গেলে তখন এখানে কি করব, একশো চৌ আঠাশের সাথে কি করব, চব্বিশ গুণ করে দেবো, যেহেতু প্রত্যেকটা তাকে সমান সংখ্যক বই আছে তো, অর্থাৎ একশো আঠাশটা করে রয়েছে এবং তাক আছে কটা মোট চব্বিশটা। তখন কি করবো, তাহলে এই একশো আঠাশকে আমি চব্বিশ দিয়ে গুণ করে নেবো, ঠিক আছে। তাহলে দেখো এটা অর্থাৎ যোগ না করে তাড়াতাড়ি হিসাবের জন্য কি করতে হচ্ছে, গুণ করতে হচ্ছে। তো দেখো প্রথম পদ্ধতি কি আছে, একশো আঠাশ। এবার আমরা তখন আগের ক্লাসে করেছিলাম যে স্থানীয় মানে ভেঙে কি করতে হচ্ছে, গুণ করতে হচ্ছে। তাহলে প্রথমে দেখো চব্বিশকে ভেঙেছে কত, কুড়ি আর চার। তাহলে একশো আঠাশকে একবার কুড়ি দিয়ে গুণ করছে আর একবার কি করছে, চার দিয়ে গুণ করে নিচ্ছে। করে কি করছে, এই যে গুণফল দুটো বেরোলো এই গুণফল দুটোকে যোগ করে নিলে মোট বইয়ের সংখ্যা বেরিয়ে যাচ্ছে। এটা হচ্ছে এক নম্বর পদ্ধতি। দ্বিতীয় নম্বর পদ্ধতি কি করছে, একবারে গুণ করছে যে একশো আঠাশ গুণিত চব্বিশ। কি করে গুণ করতে হয় তোমরা কি শিখেছো? তোমরা আশা করছি জানছো, তো আমি একবার বলে দিচ্ছি। দেখো প্রথমে কি করব, এই লাইনটার সাথে প্রথমেই চার গুণ করব। চার গুণ করার পর আবার এই লাইনটার সাথে কি করব, দুই গুণ করব। তো দেখো প্রথমে চার আটটা বত্রিশে দুই, হাতে থাকলো কত, তিন। এই তিনটা আমি কি করব, এখানে বসাবো। এবার কত হচ্ছে, চার দুগুণে আট, আট আর তিনে কত হচ্ছে এগারো, এক হাতে থাকলো এক, চার একে চার আর একে পাঁচ। তো দেখো এই যে একশো আঠাশের সাথে চার গুণ করে কিন্তু পাঁচশো বারোই হয়েছে। এবার কি করবো, এখানে একটা শূন্য বসিয়ে দেবো। নেক্সট লাইনে কি করব, দুই দ্বিগুণ করব। আট দুগুণে ষোলো ছয়, আবার কি করবো, এখানে হাতে থাকলো এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, দুই একে দুই, অর্থাৎ একশো আঠাশকে কুড়ি দ্বিগুণ করে হলো এই সংখ্যাটা। দিয়ে এবার কি করবে, এই দুটোকে যোগ করে দেবো। করলে কি হচ্ছে, গুণফল আমার বেরিয়ে যাচ্ছে। আশা করছি বুঝতে পারছো। অর্থাৎ আমরা কি জানলাম যে যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কি গুণ, অর্থাৎ যোগটা করলে অনেক লং প্রসেস হয়ে যাচ্ছে, সেটাকে যদি আমরা গুণ করে করি সেটা অনেকটা শর্ট প্রসেসে হয়ে যাচ্ছে। নেক্সট দেখো, একজন শিল্পীর হাতে আঁকা একটি ছবি পনেরোশো সত্তর টাকায় বিক্রি হলে এরূপ তিনটি ছবির দাম কত? তাহলে এক একটা ছবি পনেরোশো, তিনটে ছবি আছে, একটা দুটো তিনটে, প্রত্যেকটা ছবির দাম এক হাজার পাঁচশো সত্তর টাকা করে। তাহলে এরকম তিনটে ছবির মোট দাম কত হবে? তাহলে কি করবো, এই পনেরোশো সত্তরকে তিন দিয়ে গুণ করব। যেহেতু তিনটে ছবি রয়েছে তাহলে দেখো পনেরোশো সত্তর গুণ তিন গুণ করলে কত হচ্ছে তিন শূন্য শূন্যকে যে কোনো সংখ্যাকে আমি যদি শূন্য দিয়ে গুণ করি গুণফল হবে কি কত, শূন্য। তিন সাতে কত, তিন সাতে একুশের এক, হাতে থাকলো দুই, এই দুইটা কি করবে এখানে বসাবো। তিন পাঁচা পনেরো, পনেরো আর দুইয়ে হচ্ছে ষোলো, সতেরো সাত, হাতে থাকলো এক, তিন একে তিন আর একে চার, তাহলে তিনটে বইয়ের মোট দাম হলো চার হাজার সাতশো দশ টাকা। আশা করছি বুঝতে পারছো। তো দেখো এবার কি বলছে, গুণ করে ফাঁকা ঘরে সংখ্যা বসাই। তাহলে গুণ পদ্ধতিটা দেখিয়ে দিয়েছে, দেখো একদম সোজা নিয়মে গুণ আমি বলে দিলাম। তাহলে তোমরা এগুলো কি করবে বাড়িতে সব কিন্তু হোমওয়ার্ক করে নেবে। প্রত্যেকটা গুণ একদম সোজা নিয়মে দেখিয়ে দিয়েছে, এগুলো সবাই কি করবে বাড়িতে হোমওয়ার্ক করে নেবে।
নেক্সট দেখো বলছে বেশি জিনিস সমান ভাগ করি। অনেক জিনিস রয়েছে সেটাকে কি করে সমান ভাগে ভাগ করা যায়। তাহলে সমান ভাগে ভাগ করা মানে আমরা কি জানি ছোট থেকে, যে ভাগ করতে হয়, তাই তো? অঙ্কের ক্ষেত্রে সমান ভাগে ভাগ করা মানে কি করতে হবে, আমাকে সেই অঙ্কটা ভাগ করতে হবে। তো দেখো বলছে বিনামূল্যে বারোশো পঁচাশিটি বই স্কুলে সব ছাত্রছাত্রীর মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেককে পাঁচটি করে বই পেল। ছাত্রী ছাত্রছাত্রীর সংখ্যা কত, তাহলে আমাকে বের করতে হবে। তাহলে বলেছে দেখো মোট কতগুলি বই ছিল, বারোশো পঁচাশিটি বই ছিল, আর সবাইকে সমান ভাগে ভাগ করে দিয়ে প্রত্যেকে কটা করে বই পেলো, পাঁচটা করে বই পেলো। তাহলে ছাত্রছাত্রীর সংখ্যা কী করে বের করতে হবে, সবাই সবাইকে সবাই যদি পাঁচটা করে বই পায়, অর্থাৎ সবাই কী করেছে সমান ভাগে ভাগ পেয়েছে, তাহলে এই পনেরো বারোশো পঁচাশিকে কী করবো আমি পাঁচ দিয়ে ভাগ করব। তাহলে এই বারোশো পঁচাশি ভাগ পাঁচ করলে হচ্ছে দেখো এইভাবে ভাগ করেছে, তাহলে বারো রয়েছে, তাহলে আমি কী করবো পাঁচের ঘরে নামটা পড়বো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো। দেখো পনেরো কিন্তু বারোর থেকে বেশি হয়ে যাচ্ছে, তাই না, অর্থাৎ বড় হয়ে যাচ্ছে। তাহলে আমার দুই বারে গেল, তাহলে পাঁচ দুগুণে দশ, এই বারো থেকে দশ বিয়োগ করলে থাকছে কত দুই। এবার কি করব, এই সংখ্যাটা নামলো আট নামলো, আট নেমে কত হলো আঠাশ। এবার আবার আমি পাঁচের ঘরে নামতে পড়বো, এইভাবে পাঁচের ঘরে নামতা পড়ে কী হলো পাঁচ পাঁচা পঁচিশ। এবার আঠাশ থেকে পঁচিশ বাদ গেলে থাকছে কত তিন। এবার এই পাঁচটা এখানে নামলো, পাঁচ হলে কত হলো পঁয়ত্রিশ, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে এখানে আমার দুশো সাতান্ন ভাগফল বেরোলো। এই ভাগফলটাই হচ্ছে টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা আমাদের বেরোলো। তাহলে সমান ভাগে ভাগ করে দেওয়া মানে কি করতে হবে, আমাদেরকে ভাগ করতে হবে। নেক্সট দেখো বলছে এক হাজার চব্বিশটি সাদা পৃষ্ঠা দিয়ে আটটি খাতা তৈরি হবে, প্রতি খাতায় ড্যাশটি সাদা পৃষ্ঠা আছে। তাহলে এতটি সাদা পৃষ্ঠা আছে, এই পৃষ্ঠা কটা দিয়ে আটটা খাতা কিন্তু তৈরি করা যাবে। তাহলে প্রত্যেকটা খাতায় কটা করে পৃষ্ঠা থাকবে, কি করতে হবে আমাকে ভাগ করে দেখতে হবে। তো দেখো এক হাজার চব্বিশটা পৃষ্ঠা আছে, তাকে আটটা খাতায় তৈরি করব। তাহলে আট দিয়ে ভাগ করব, প্রথমে দুটো ঘর নিয়ে দেখবো, তাহলে দুটো ঘরে কত হচ্ছে দশ, তাহলে আটের ঘরে নামতা পড়ি, আট একে আট, আট দুগুণে ষোলো। দেখো ষোলো কিন্তু দশের থেকে বেশি হয়ে যাচ্ছে। এখানে কতবার যাবে আমার একবার যাবে, আট একে আট, তাহলে শূন্য মানে কত জানি দশ, তাহলে দশ থেকে আট বিয়োগ করলে থাকে কত দুই। এবার দেখো এই দুইটা আমার এখানে নামবে, কত হলো বাইশ। এবার আটের ঘরে নামতা পড়ি, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটটে চব্বিশ। দেখো চব্বিশ কিন্তু বেশি হয়ে যাচ্ছে, তাহলে কতবার যাবে দুইবার, আট দুগুণে ষোলো। এবার দেখো এই দুই, দুই কিন্তু ছয়ের থেকে কি হয় ছোট, তাহলে সেই জন্য আমি দুইটাকে কত ধরবো বারো, তাহলে বারো থেকে ছয় বাদ গেলে থাকছে ছয়, হাতে থাকলো এক, দুইয়ের থেকে এক বাদ গেলে থাকে এক, এক আর একে মিলে গেলে শূন্য, বসবে না। নিচে নামলো কত চার, তাহলে আটের ঘরে নামতা পড়লে হবে আট আটটে চৌষট্টি, ভাগফল আমার মিলে গেল। তাহলে এখানে মোট কটা বই হবে একশো আঠাশটি বই হবে। ভাগফল আমার বেরোলো কত একশো আঠাশ।
তাহলে বোঝা গেল এখানে ভাগফল বেরোবে একশো আঠাশ। নেক্সট দেখো বারোশো তেত্রিশটি ফুল দিয়ে মালা গাঁথা হবে, প্রতিটি মালায় নটি করে ফুল থাকতে হবে। মালা তাহলে কটা তৈরি হবে এটা তোমরা বাড়িতে হোমওয়ার্ক করে নেবে, ঠিক আছে? তো আজকে অঙ্ক ক্লাস এই পর্যন্তই থাকলো। নেক্সট দিন আবার নেক্সট যে চ্যাপ্টারটা আছে তো আম সমান ভাগে ভাগ করার চেষ্টা করে এখান থেকে শুরু করব। তো তোমরা সবাই আজকে যেগুলো করালাম অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। সবাই ভালো থেকো।